এই উপদেষ্টা সরকার ক্ষমতায় আসার পরেই কিন্তু আওয়ামিলীগ রাজনীতি করতে পারবে না। বিশেষ করে তারা ছাত্রলীগকে আগেই নিষিদ্ধ করে দিয়েছে। এখন হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল একটা দল চাচ্ছে এবং আওয়ামিলীগ বাংলাদেশে কোনো প্রকার রাজনীতি করতে পারবে না, তাদের বিচার হবে। কোন বিচার হবে? গত 5 আগস্ট গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের বিচার হতে হবে। বিশেষ করে এরই মধ্যে আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু এই 5 আগস্টের গণহত্যার জন্য তারা আসামি হয়েছেন এবং বিভিন্ন জায়গায় তাদের অনেক সিনিয়র নেতাকর্মী, বিশেষ এমপিরা, অনেক সাবেক মন্ত্রীরা কিন্তু সেই সকল হত্যা মামলার দায়ে তারা এখন জেল হাজতে আছেন। এখন কথা হচ্ছে কি, একজন ব্যক্তিকে যে আপনি খুনি তিনি, সেটি প্রমাণ করতে হলে কি আপনি যে মুখে বলছেন যে অমুক জায়গায় অমুকজন হত্যা হয়েছে, তাকে ওনার নির্দেশে হত্যা করা হয়েছে, এখন ওনাকে ফাঁসিতে দিয়ে দেন, এখন ওনার ফাঁসি হয়ে যাবে এমন? নাকি বিচার প্রক্রিয়াকে আপনাকে প্রমাণ করতে হলে তো সঠিক যে ডকুমেন্টস গুলো, সঠিক যে কাগজ, যে তথ্যগুলো, সেগুলো তো আপনার আদালতে পেশ করতে হবে। তাহলে আজ পর্যন্ত গত 5 আগস্টে নিহতের কোনো একটি লাশের যে পোস্টমর্টমটা করতে হয়, সে পোস্টমর্টম কি আজ পর্যন্ত আপনারা করেছেন? যদি পোস্টমর্টম করেন, সে পোস্টমর্টমে কিন্তু রিপোর্ট হয় একটা লাশের ভিতরে যে কোন গুলিতে তিনি নিহত হয়েছেন, সেই গুলিতে মধ্যে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা কোন অস্ত্র থেকে আসছে, সেই অস্ত্রটা পুলিশের কোন অফিসারের ব্যবহার করেন বা কোন কনস্টেবল ব্যবহার করেন, সেগুলো কিন্তু খতিয়ে খতিয়ে সব বের করা যায়। কিন্তু আজ পর্যন্ত একটা লাশেরও কি পোস্টমর্টম হয়েছে, কেউ বলতে পারবেন? আমি তো এখন পর্যন্ত শুনিনি যে কোনো একটা লাশের পোস্টমর্টম হয়েছে। এখন একটা ধোঁয়া উঠতেছে যে মানে অনেক অনেক লাশ ছিল, আমরা হুটহাট করে কবর দিয়ে দিছি। না, কবর তো ভাই আমরা দেখেছি যে 5 মাস, 7 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর পরেও লাশ কবর থেকে তুলে সেই লাশের পুনরায় ময়নাতদন্ত হয়। তা আজ পর্যন্ত গত 5 আগস্ট গণহত্যা, মানে যতগুলো হত্যার ঘটনা ঘটে, যতগুলো ছাত্র জনতা হত্যার শিকার হয়েছে, তাদের কোনো একটা পোস্টমর্টম কি হয়েছে? তাহলে কিসের উপর ভিত্তি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? কিসের উপর ভিত্তি করে গণহত্যার বিচার করবেন? আমিও চাই গত 5 আগস্ট গণহত্যার বিচার হোক, শুধু ছাত্র জনতা গণহত্যার বিচারই হোক এটা আমি চাই না। যে সকল পুলিশ সদস্যরা গণহত্যার শিকার হয়েছে, ইন্ডিমিনিটি চালু করে সে সকল পুলিশ সদস্যরা কি বিচার পাবে না? তার কি পরিবার নাই? তার কি মা বাবা নাই? ভাই বোন সন্তানাদি নাই? কোন পুলিশ সদস্যের কি মানুষে গড়া, তিনি রক্তে মাংসে গড়া একজন মানুষ না? তিনি কি জীবজন্তুর পশু? তার কি বিচার চাওয়ার অধিকার নাই? সর্বপ্রথম তো সে দেশের নাগরিক, তারপরে পুলিশ নাকি? তাহলে তিনি কেন পুলিশ গণহত্যার বিচার পাবেন না? এখন সম্প্রতি মানে কথাগুলো কেন বলা, আজকে দেখলাম আন্তর্জাতিক আদালতে সরকার গত 5 আগস্টের গণহত্যার যে বিচার প্রক্রিয়া করার কথা ছিল, সেগুলো এখন এই সরকার আন্তর্জাতিক আদালতে এগুলো করবেন না। কেন করবেন না? সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছে যে 6.7 যে স্নাইপারের মাধ্যমে অসংখ্য মানুষ নিহতের ঘটনা ঘটেছে, যে অস্ত্র পুলিশ ব্যবহার করে না, যে অস্ত্র তো পুলিশ ব্যবহার, কোথাও কোনো পুলিশ সে সকল অস্ত্র ব্যবহার করে না, তাহলে এত উন্নত প্রযুক্তির অস্ত্র দিয়ে কারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল, কারা হত্যা করেছিল, এমন কিন্তু নানান প্রশ্নের সম্মুখীন হতে যাচ্ছে এখন সরকার। এমন কিন্তু নানান প্রশ্ন বা নানান কথা কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ জনতাদের মাঝে।
তো এখন কথা হচ্ছে, আমি এই কথাগুলো বললে পার একটা দল এসে বলবে আওয়ামী দালাল, আওয়ামী দোসর, আওয়ামী এজেন্ট, এ ধরনের কথা আপনারা বলবেন। ভাই, আমাকে অনেক গালি অনেক কিছু দিতে পারবেন, কিন্তু আমার যে যুক্তিসঙ্গত প্রশ্নগুলো আছে পারলে এই প্রশ্নগুলোর উত্তর দেন। আপনি কি মুখে বলবেন যে অমুকের নির্দেশে গুলি করা হয়েছে, অমনি তমুককে ধরে এনে ফাঁসি দিয়ে দেবেন? এমন বিষয়টা কি এমন যে সারাদিন সারা বছর আমরা বলে আসলাম যে গত 24-এ এই সরকারের আমলে তিন তিনটা নির্বাচন, কোনো নির্বাচন সুষ্ঠু হয় নাই, কিন্তু পরবর্তীতে আমরা এসে কি দেখলাম যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, সে নির্বাচন মানি না, সে নির্বাচন আমরা মানছি না, ওই নির্বাচন যা কিছু হয়েছে সবকিছু অবৈধ। এমনকি গত 24 সালে এবং 18 সালে যে নির্বাচনগুলো যে সকল ডিসি সচিবগুলো দায়িত্ব পালন করেছিলেন তাদেরকেও আপনারা পানিশমেন্ট দিতেছেন। অথচ গত 18 সালে নাকি 20-এ যে সিটি কর্পোরেশন নির্বাচন হলো, সেই নির্বাচনে এখন কোর্টের মাধ্যমে কেউ একজন নাকি মেয়র প্রার্থী হয়েছে, তিনি মেয়র হয়ে গেছেন এখন কোর্টের মাধ্যমে যে উনি নির্বাচিত হয়েছিল। তা নির্বাচনে যদি আপনি না মানেন এবং সেই সকল নির্বাচনে যে সকল আমলারা দায়িত্ব পালন করেছিল তাদের পানিশমেন্টও করতেছেন, আবার কোর্টের মাধ্যমে একজনকে জনপ্রতিনিধিও বানাই দিতেছেন। আসলে ভাই আপনি কোনটা, আপনি কোন দিক দিয়ে কথা বলেন? সমালোচনা আমাকে গালি কিন্তু অনেক দিতে পারবেন, কিন্তু জনমনের এ সকল প্রশ্ন এগুলো উত্তর কিন্তু আপনাকে দেওয়াটা মনে হয় আমার মনে হয় সমীচীন বা যুক্তিসঙ্গত সমালোচনা করা বলে আমি সমীচীন বলে আমি মনে করি। এখন কথা হচ্ছে যে গত 5 আগস্টের গণহত্যার বিচার আমিও চাই, আপনিও চান, পুলিশ গণহত্যার বিচার আমি চাই, কারণ পুলিশটা ওই দেশের মানুষ। আর পুলিশ গণহত্যার বিচার চাওয়াতে যদি আমি অপরাধী হই, পুলিশ যদি আমার হাতে হ্যান্ডকাপ পরায়, আমাকে পানিশমেন্ট দেয়, শাস্তি দেয়, আমি মাথা পেতে নেবো, সমস্যা নাই। কিন্তু আমিও একজন পুলিশ পরিবারের সদস্য হয়ে পুলিশ পরিবারের সদস্যদের পাশে দাঁড়িয়ে আমি পুলিশ গণহত্যার বিচার সবসময় চাইবো ইনশাল্লাহ।